আমাকে এক ভাবি বলতেছে যে সব সময় বলে আমি নাকি রান্না পারি না, বিয়ের এত বছর হয়েছে তাও বলে আমি রান্না পারি না। ধুরু, তাই হয় নাকি কোনো দিন? আর দশ বছর বিয়ের বয়স, সে এখনও রান্না পারে না। এগুলো কুটনা টাইপের লোকই থাকে আলাদা, ভুল ধরার আর সুদ ধরার। আমিও কিন্তু বিয়ের আগে কোনো রান্না পারতাম না, কিন্তু দেখেন তাও একটু একটু করতে করতে সব শিখে গেছে। শাশুড়ি বেশি রান্না করে, আমরা তো এখন জাস্ট ওই হাতা খুন্তির মতো আর কি, ঘুরাই নাড়াই চাড়াই। তারপর আলহামদুলিল্লাহ কাছাকাছি যাচ্ছি আর কি। এই আপনারা কিন্তু একটু দেখে নিন কী কী দিচ্ছি, ভুল চুক যাচ্ছে কিনা। ভুল চুক চাক গেলে একটু বইলেন। আজকে আপনাদের সাথে আসছি গল্প করার জন্য। অবশ্য আমার গল্প আপনাদের ভালো লাগতেও পারে, কারণ নাও লাগতে পারে। যাই হোক, এখন মনি রান্না করাটাই হচ্ছিল একটা আর্ট, কারণ রান্না ছাড়া তো এখন দেখি কিছুই না। আমার মনে হয় একটা মেয়ে জন্মের পরই মনে হয় হাতা খুন্তি হাতে নিয়েই জন্ম হয়, কারণ তার সামনে একদিন হলেও রান্না করতে হবে। কি আমরা জীবন অতিক্রম করতেছি, এই দুঃখ এই কষ্ট এই নিয়েই আছি আর কি। এই রান্না মা মহিলা বোনদের আর ছাড়ে না, এটা যেন মনে হচ্ছে মানুষের পিছে পিছে লেগে আছে। স্বাভাবিক দেখেন আমার ছোটো বাচ্চারা, ওরা যখন খেলা বুঝতে শিখেছে, আমার মেয়েটা সে মার্কেটে গিয়ে আগে সে হাঁড়ি পাতিল এইগুলো কোথায় কী আছে, হাতা খুন্তি পুতুল এগুলো নিয়ে সে টানাটানি করে। আরে বাপু কেন রে, রান্না তো তোর করতেই হবে, তুই ব্যাট বল কম্পিউটার এগুলো কিছু একটা ধর না, তার ওই চুলা হাঁড়ি পাতিল এগুলোই সে দেখবে। তাহলে বোঝা যায় কি যে একটা মেয়ে সে জেনেই আসছে যে তার রান্নাটা হচ্ছে মেন সাবজেক্ট, তাই সে আগেই ওইটাই ধরতেছে যে আমাকে এটাই দাও, এটাই আমি ভালো করে শিখি এবং আয়ত্ত করি, যেহেতু ভবিষ্যতে আমাকে কেউ যাতে কিছু না বলতে পারে। তাই কি হয় বাইরে ভাই, এখনের মানুষ যে চালাক, আপনার ভুল হোক আর না হোক আপনার পাশায় তো লাগিয়েই থাকবে, এতে আপনার মাপ নাই। যাই হোক, আমারও অনেক ভুল ত্রুটি হয়, যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কোনো কিছু ভুল চুক হয়ে থাকে আমাকে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.